Free চিকিৎসা, ফ্রি চিকিৎসা, ফ্রি চিকিৎসা। আসুন আমাদের কাছ থেকে ফ্রি চিকিৎসা নিয়ে যান। মনে রাখবেন, আমাদের কাছে সকল সমস্যার একটাই সমাধান। আসেন আসেন আসেন।
ডাক্তার সাহেব,
জি বলেন, আপনার সমস্যা কি?
আমার তো শুধু ঘন ঘন পড়ে।
এই যে আজকালকার ছেলে মেয়েদের একটাই সমস্যা, তারা নিজেকে ওটা ধরে রাখতে পারে না।
এই যে ডাক্তার সাহেব, এসব ডায়লগ বাজি বাদ দেন, আমার সবকিছু পড়িয়া যাইতেছে, একটা সমাধান দেন।
ওইটা তো যায় অনেক কিছু, এখন ওরে কি থুইয়া কি ওষুধ দিব কিছুই তো বুঝতেছি না।
ডাক্তার সাহেব, আপনি এত কি ভাবতাছেন? আমার হাত দিলে সব পড়ে যাচ্ছে, আমার চিকিৎসাটা তাড়াতাড়ি করেন।
আরে কোনো সমস্যা না, আপনার সমস্যার একটাই সমাধান, সেইটা হলো নাপা এক্সট্রা।
এক্সট্রা? ডাক্তার সাহেব, আমার চুল পড়ার সাথে নাপা এক্সট্রা সম্পর্ক কি?
আপনি তো কোন চুল পড়ার কথা বলতেছেন?
হ্যাঁ ডাক্তার সাহেব, আপনি এতক্ষণ কি ভাবতাছেন?
আরে না না না, আমি তো ওইটাই ভাবছি, আপনার প্রথম থেকে বুঝতে লাগছি আপনার চুল পড়াতে সমস্যা। এনে নামাজ টাকা আপনি ভালো হয়ে যাবেন। এই যে নেন নামাজ টাকা।
আরে ডাক্তার সাহেব, আমার পড়তাছে মাথার চুল, আপনি ভিটামিন না দিয়ে নাপা এক্সট্রা দিতেছেন কেন?
আমি ডাক্তার না তুই ডাক্তার?
আপনি ডাক্তার?
আমি জীব বিজ্ঞান পড়ছি না তুই জীব বিজ্ঞান পড়ছিস?
আপনি
আমি সায়েন্সে পড়ছি না তুই সায়েন্সে পড়ছিস?
আপনি করছেন?
তাহলে তো সমস্যার একটাই সমাধান, নাপা এক্সট্রাই।
ডাক্তার সাহেব, আমি গরুর চেনা খাবো, তা আপনার ওষুধ খাবো না।
নেক্সট। হ্যাঁ বলেন, আপনার সমস্যা কি?
এ ডাক্তার, কি অবস্থা, ভালো তো? আমার শুধু একটাই সমস্যা, দুঃখ নাই কষ্ট নাই, শুধু চিলে থাকে চিল।
হালার পোয়ালা, এইটা আবার কি ধরনের সমস্যা? ওর মনে কোনো দুঃখ নাই কষ্ট নাই, তাও আবার ডাক্তারের কাছে আইছে।
এ ডাক্তার, আমি কিভাবে দুঃখে থাকবো কষ্টে থাকবো, এর একটা ওষুধ দেন।
হালার পর হালাই কষ্টে থাকবা চাইতেছে, দুঃখে থাকবা চাইতেছে না। খা, একটা কাম করতেছে। এ আপনি এখানে শুয়ে পড়েন।
ওই ডাক্তার কি বলেন, আমি ওই কষ্ট পেতে চাই না।
হালার পুত্তরে আমি শুতি গেছি শো। আপনার মনে কোনো কষ্ট নাই দুঃখ নাই, তাই না?
হ ডাক্তার হ, আমার মনে কোনো কষ্ট নাই, শুধু চিল চিল।
ও আচ্ছা। হালার পহালা, তোর মনে কোনো দুঃখ নাই কষ্ট নাই না, এবার বুঝবি দাঁড়া।
ডাক্তার কষ্ট, চিল চিল। ডাক্তার কষ্টের ভিতরেও চিল চিল, আরো দেন আরো দেন, চিল চিল।
উঠ হালার পু,
ডাক্তার কি করলেন? ডাক্তার কষ্ট কষ্ট, আগে বুঝি নাই আপনি এইভাবে কষ্ট দিবেন।
তোর মনে কোনো কষ্ট নাই তাই না? এবার বুঝবি কষ্ট কারে কয়। খাইতে গেলে কষ্ট, বইতে যাবি তাও কষ্ট, এমনকি টয়লেটে যাবি তাও কষ্ট।
যাই হোক ডাক্তার, কষ্ট দেওয়ার জন্য thank you so much.
Okay next.
হ্যাঁ বলেন, আপনার সমস্যা কি? আমার
আমার সমস্যা, আমি তো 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 তোতলাই।
ও আপনি তোতলান, কোনো সমস্যা না, আপনি তো পারফেক্ট জায়গায় আইছেন। আমাদের এখানে সকল সমস্যার একটাই সমাধান,
আমার
সলিউশন।
সলিউশন দেন।
সলিউশন, তাই না? দাঁড়ান, আপনার হাতটা দেন।
হা হা হাত দিয়া কি কি করবেন?
কি করবো তাই না? এই যে এরকম করেন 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 করেন।
না না ডাক্তার, আমার কোনো সমস্যা নেই ডাক্তার, এখানে ফ্রি চিকিৎসা, এজন্য এর কি মারতে আইছি।
এখানে মজা করতে আইসোস না? আর হ্যাঁ, আপনাদেরকে বলি শোনেন, এরকম কিছু মানুষের জন্য সমাজের হাজারো মানুষ সুবিধা বঞ্চিত হচ্ছে, আর ফ্রি চিকিৎসা দিতে গেলে এদের জন্য নানারকম সমস্যার সম্মুখীন হতে হয়।
তুই আমার চেয়ার বসছিস কেন?
কি স্যার, বসেন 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 বসেন, এটা খুইলা দিতেছি, খুইলা
আর তুই আমার কোটি বা পড়ছিস কেন? না থাক, কোট লাগবো না। এতক্ষণ তো ওর কাছ থেকে শুনলেন, এবার আমার কাছ থেকে শুনুন। ওই ওদিকে এরকম কিছু ভণ্ড ডাক্তার থাকে যারা ফ্রি চিকিৎসা নামে মানুষের সাথে ভণ্ডামি শুরু করে।
গেছে কেনা? NX
দাঁড়া, তোর ভণ্ডামি ছুড়াইতেছি। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন।
NX।
দাঁড়া, তোর নেক্সট।